সৌমিতৃষা কুন্ডু বাংলার অন্যতম জনপ্রিয় একজন অভিনেত্রী, যাকে সর্বপ্রথম এ আমার গুরুদক্ষিণা ধারাবাহিকে দেখা গিয়েছিল। এ আমার গুরুদক্ষিণা শেষ হওয়ার পর তাকে স্টার জলসার গোপাল ভাঁড় এবং জয়কালী কলকাত্তাওয়ালি ধারাবাহিকে দেখা গিয়েছিল। এরপর প্রথমবারের মতো সান বাংলার কনে বউ ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করেন তিনি। কনে বউ শেষ হওয়ার পর জি বাংলার মিঠাই ধারাবাহিকে অভিনয় করেন তিনি। মিঠাই ধারাবাহিকের মাধ্যমে এত জনপ্রিয়তা পায় যে তা বলার বাইরে। মিঠাই সফলভাবে দুই বছর চলার পর মিঠাই শেষ হওয়ার পর তাকে প্রথমবারের মতো বড় পর্দার সুপারস্টার দেবের বিপরীতে প্রধান ছবিতে দেখা গিয়েছিল। এছাড়াও বড় পর্দার দশই জুন ছবিতে অভিনয় করেন তিনি। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্মে কালরাত্রি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। তবে এবার আবারও নতুন প্রজেক্টে ফিরতে চলেছেন তিনি। সম্প্রতি এসকে মুভিজ আঠারোটি নতুন ছবি রিলিজ করার ঘোষণা করলেন। এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী ছিলেন টলিউড থেকে ঢলিউডের অভিনেতা অভিনেত্রী। এখানেই দেখা গেল বাংলার সুপারস্টার শাকিব খানের সাথে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডুকে। এটা দেখেই সৌমিতৃষা ফ্যানেরা মনে করছে হয়তো শাকিব খানের আপকামিং নতুন ছবিতে দেখা যেতে পারে সৌমিতৃষা কুন্ডুকে। তবে সৌমিতৃষাকে এই বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি নতুন কাজ নিয়ে কিছুই জানাননি। আপনারা কি সৌমিতৃষা কুন্ডুকে শাকিব খানের বিপরীতে নতুন ছবিতে দেখতে চান? কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।